ঝুম বৃষ্টির মধ্যে একদম জঙ্গলের কিনারায় ডোবানালা সেচে মাছ ধরার দারুণ একটা দৃশ্য আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখেন আজকে আমরা যেই জায়গায় মাছ ধরতেছি এই জায়গাটা দেখতে যেমন অসাধারণ, তেমনি এই জায়গায় আসলে মাছ ধরা আমাদের জন্য সহজ কাজ ছিল না। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আজকে আমরা এই জায়গায় কিভাবে মাছ ধরলাম।
বৃষ্টির ভিতরেই এই যে জঙ্গলের একদম পাশে একটা ডোবা আমরা সেচতেছি, সেচে মাছ ধরবো। তো সামনের দিকে হচ্ছে ঘন জঙ্গল, আর এদিকে দেখেন কি পরিমাণে শ্বাসমূল। তো বৃষ্টি এখন পর্যন্ত যতটুকু পড়তেছে ঠিক আছে, বেশি বৃষ্টি পড়লে দেখা গেছে আসলে সেচাটাও কষ্টসাধ্য হয়ে যাবে। তো এরপরেও আমরা চেষ্টা করে যাব, যত কষ্টই হোক সবাই মিলে পর্যায়ক্রমে পানি সেচে আমরা এই জায়গায় আজকের মাছ ধরবো। তো এই হচ্ছে এই ডোবা নালাটার অবস্থা, এই যে এই অবধি একদম এই দিক পর্যন্ত, এইদিকে এই যে অনেক পানি, এই জায়গায় প্রায় কোমর সমান পানি আছে, সেই কোমর সমান পানি সেচে এরপরে মাছ ধরতে হবে, কষ্টসাধ্য কাজ হবে। তো এরপরেও আমরা চেষ্টা করে যাব, আসলে যতক্ষণ শক্তি থাকবে ততক্ষণ আমরা পানি সেচবো। আর দেখি আমরা কতটুকু পানি সেচে এই জায়গায় আসলে মাছ ধরতে পারি। আপনারাও ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বৃষ্টির ভিতরে পানি সেচা হইতেছে।
সবাই মিলে আমরা যেমন পানি সেচতেছি ঠিক তেমনিভাবে আমাদের জঙ্গলের দিকেও খেয়াল রাখতে হচ্ছে যেদিকে মামার আনাগোনা আসলে আছে কিনা। এই জায়গাটা আসলে নদীর কিনারায় থাকার কারণে আমরা মোটামুটিভাবে নিশ্চিত যে এই সমস্ত জায়গায় আসলে নিয়মিত মামা আসে না। তো এরপরও আসলে বলা যায় না, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তো সব দিক মাথায় রেখেই আসলে কষ্ট করে আমরা এই কারণেই পানিটা সেচতেছি। আশা করতেছি এই জায়গায় আজকে আমরা বেশ ভালো পরিমাণে মাছ পাবো, কারণ আমরা জাকি জালে আজকের একদমই মাছ পাইনি। তো যার জন্য আমরা চিন্তা করতেছি এই ডোবানালটা যদি আমরা সেচতে পারি এই জায়গায় আমরা বেশ ভালো পরিমাণে মাছ পাবো। এর জন্যই আমরা আসলে কষ্ট করে এই ডোবানালাটা সেচার চেষ্টা করতেছি। এই ডোবানালায় বেশ ভালো পরিমাণে পানি ছিল, বলা যায় কোমর সমান পানি ছিল। আর সেই পানি সেচে মাছ ধরা সত্যি আমাদের জন্য বেশ কষ্টসাধ্য কাজ। তো আমরা এরপরও চেষ্টা করে যাব যতই কষ্ট হোক এই ডোবানালা পানিটা সেচে আমরা এই জায়গায় আজকে মাছ ধরবো। তো যেহেতু আজকে আমরা মাছ পাইনি, এই জায়গায় আমাদের মাছ ধরতেই হবে। আমরা এমনভাবেই আসলে চেষ্টা করতেছি এই জায়গায় মাছ ধরার জন্য। তো আস্তে আস্তে দেখতেছি আমরা যেমন পানিও সেচতেছি ঠিক তেমনিভাবে বৃষ্টির পরিমাণও বেশ ভালোভাবে বাড়তেছে। আসলে জঙ্গল থেকে যখন পানি আসা শুরু করবে বৃষ্টির পানি, তখন আর এই জায়গা সেচার কোনো সুযোগ থাকবে না। আমরা আসলে আমাদের চেষ্টায় কমতি রাখতেছি না, কিন্তু এরপরও কিছু করার নেই। জঙ্গল থেকে দেখতেছি বেশ ভালো পরিমাণে পানি নিচের দিকে আসতেছে, আর নিচের দিকে এই পানি আসার পরিমাণ বেড়ে গেলে কোনোভাবেই আসলে এই ডোবানালা সেচে আমরা মাছ ধরতে পারবো না। প্রকৃতির হাতে বা আল্লাহর দেয়াই নিয়ামত বৃষ্টি আমরা চাইলেই তো আর থামাতে পারবো না। হয়তোবা আমরা আসলে এই জায়গার পানি সেচে আজকের মাছ ধরতে পারবো না। তো আস্তে আস্তে পরিস্থিতি এমন দিকে যাচ্ছে, মনে হচ্ছে না যে আমরা আর এই জায়গায় মাছ ধরতে পারবো। বৃষ্টির পরিমাণ যেমন বাড়তেছে, জঙ্গলের দিক থেকেও তেমনিভাবে পানি নেমে আসতেছে। তো আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারতেছিলেন আমাদের একটা দল জঙ্গলের দিকে তাকিয়ে আছে যে আসলে জঙ্গলের ভিতরে কি অবস্থা সেদিকে তারা খেয়াল রাখতেছে, আর এদিকে আমরা পানি সেচার চেষ্টা চালাচ্ছিলাম, কিন্তু আসলে আমরা ওইভাবে পানি সেচতে পারতেছিলাম না। বৃষ্টির পরিমাণ বেশ ভালোভাবে বেড়ে গেল, এখন আর এই জায়গায় পানি সেচে মাছ ধরার কোনো আসলে সুযোগ নেই। আসলে এখন আর আমাদের এই জায়গায় কিছুই করার নেই। দেখি এখন আমরা এই জায়গায় যতটুকু পানি সেচছি এরপরে এই জায়গায় কি পরিমাণে মাছ আমরা আসলে হাতিয়ে ধরতে পারি। আস্তে আস্তে বৃষ্টির পরিমাণে যেমন বাড়তেছিল, জায়গাটাও আস্তে আস্তে কেমন নির্জন হয়ে যাচ্ছিল, যার কারণে আসলে এই জায়গায় আমরা আর থাকতে পারলাম না।
আমরা আসলে এই ভিডিওটা যদি আপনাদের সম্পূর্ণ মাছ ধরাটা দেখাতে পারতাম আমাদেরও ভালো লাগতো, কিন্তু আসলে কিছুই করার নেই। আমরা অনেক চেষ্টা করছি আপনাদের মাছ ধরা দেখানোর জন্য, আসলে আমরা এতটুকুই আপনাদের জন্য দেখাতে পারলাম আজকে। তো কষ্ট করে এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।